আমি এসএমএসটি সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন রিপিট এসএমএসটি কিন্তু চলে এসেছে। তো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সিটি ব্যাংকের ব্যালেন্স চেক করবেন এসএমএসের মাধ্যমে। তো সিটি ব্যাংকের ব্যালেন্স চেক করার জন্য সবার ফার্স্টে আমাদের মেসেজ অপশনে চলে যেতে হবে। তো মেসেজ অপশনে আসার পর আমরা এখান থেকে স্টার চ্যাট অর্থাৎ মেসেজ অপশনে চলে আসব। তো আমরা এসএমএস পাঠানোর জন্য যে নাম্বারটি ব্যবহার করব অর্থাৎ এসএমএসটি সেন্ড করব যে নাম্বারে, সবার ফার্স্টে সেই নাম্বারটি লিখে নিব। সেই নাম্বারটি হচ্ছে 16234, 16234 এই নাম্বারে এসএমএস সেন্ড করব। তো আমরা সেন্ড করার জন্য এখানে টেক্সট লিখব ACBL। অবশ্যই ACBL অবশ্যই বড়তে লিখবেন। ACBL লেখার পরে একটা স্পেস দেবো। তারপর আপনার যে সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে 13 সংখ্যার, সেই 13 সংখ্যার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। SMS send করব। তো SMS send করতে হবে আমাদের সিটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বার দিয়ে আমরা সিটি ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি সেই নাম্বার থেকে SMS send করতে হবে। এছাড়া যদি আপনারা আদার্স কোনো নাম্বার থেকে SMS send করেন তাহলে কিন্তু আপনারা ব্যালেন্স দেখতে পারবেন না। তো আমি এসএমএসটি সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন রিপিট এসএমএসটি কিন্তু চলে এসেছে। তো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 824 টাকা 63 পয়সা এবং সর্বশেষ টাকা লেনদেন করা হয়েছে 50 টাকা। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।